আসসালামু আলাইকুম। আজকে আমি আলু লুচি বানালাম, আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি, শেষ পর্যন্ত দেখবেন, কেমন হয়েছে জানাবেন। প্রথমে একটা বাটিতে 2 কাপ ময়দা নিয়ে নিলাম, এক চিমটি লবণ দিয়ে দিলাম, একটু সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। একটু একটু পানি দিয়ে ভালোভাবে ডো করে নেব। চুলায় একটা প্যান বসিয়ে একটু তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, একটু রসুন দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম 1 চামচ, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, গাজর কুচি দিয়ে দিলাম, একটু আলু কুচি দিয়ে দিলাম 1 কাপ, টমেটো কুচি দিয়ে দিলাম আধা কাপ, একটু লবণ দিচ্ছি, হলুদ দিলাম, দিয়ে ভালোভাবে এগুলো ভেজে নেব তেলের উপরে। আর একটু কাঁচামরিচ এবং একটা ডিম দিয়ে দিলাম একসাথে। একটা বোর্ডে আটার ডোটা নিয়ে লম্বা লম্বা করে ছোট ছোট পিস করে কেটে নেব। হাত দিয়ে ছোট ছোট গোল করে নেব। আলু ভাজির মধ্যে একটু ধনে পাতা দিয়ে দেব। ছোট ছোট লুচির মতো করে বেলে নেব। এর মধ্যে 2 চামচের মতো আলু ভাজি দিয়ে দেব। দিয়ে এভাবে হালকা হালকা করে হাত দিয়ে ভাঁজ করে নিয়ে একটু চেপে দেব। হালকা চাপে একটু বেলুন দিয়ে বেলে নেব। একটা প্যানে তেল দিয়ে লুচিগুলো ভেজে নেব। এইভাবে করে সবগুলো লুচি আমি ভেজে ভেজে নেব। হয়ে গেছে আমার আলু লুচি তৈরি। চাইলে আপনার সকালেও তৈরি করে খেতে পারেন, সন্ধ্যাও খেতে পারেন। আমার চ্যানেলটা শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।